ধরো না, ধরো না। দাদা গো। আরে লুকিয়ে লাভ নেই, কেন কোথা থেকে এসেছেন আমরা?
কিছু হবে না, ছাড়ো। আমাদের হ্যাঁ, আমরা আসিনি, আমরা ওইখানে রান্না খাওয়া করতে পারিনি বলে চলে এসেছি এইখানে।
কোথা থেকে এসেছেন?
আমরা এইখানে ভাত খাচ্ছি।
এটা কি হচ্ছে? তোর তো মদ
এটা এগুলো করে না, এগুলো কেন করছে?
কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে?
এগুলো ভিডিও ভিডিও করছে না, এগুলো
না, ইনি করছে তো ভিডিও করছে তোমরা। আরে ওরা তো ড্রিঙ্কস করছে, আপনি ভিডিও করছেন কেন?
এগুলো করবে না।
বালিপুর।
বালিপুরটা কোথায়, কোন জায়গায়?
কি গো?
খানাকুল ব্লক।
এক নম্বর খানাকুল বলো। হ্যাঁ,
ধর্মতলায় পড়াতো
না, ব্যাকে আসছি, ব্যাকে আসছি, যেতে পারছি না।
মানে এত ভিড়,
হ্যাঁ, গাড়ি এগোই নে।
সেই জন্য খাওয়া দাওয়ার জন্য এখানে বসতে হলো।
হ্যাঁ, রান্না হচ্ছে, খাওয়া হবে।
এটা সকালে কটার সময় বেরিয়েছে?
সাতটায়। সাতটায়।
গাড়ি রাস্তায় জাম তো, জামের জন্য গাড়ি
সাতটায় বেরিয়েছে। তো একদম কি রাস্তা জ্যামের জন্য এখানে এসেছিলেন?
হ্যাঁ।
উঠে পড়েছি।
কটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলেন?
গা- আমরা বেরিয়েছি পাঁচটার সময় বেরিয়েছি। বালিপুর, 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 বালিপুর এক নম্বর ব্লক, খানাকুল। আমরা হ্যাঁ আমরা আছি পঞ্চাশ জন মতো রয়েছি। ওখানে যে আগাতে পারছি না, আমরা ব্যাকে ঘুরিয়ে নিয়েছি গাড়ি। হ্যাঁ, ছোট, হ্যাঁ, পিকনিক। ওই পিকনিকই করে আবার। হ্যাঁ, ছোট। হ্যাঁ, প্রত্যেকবারই আমরা আসি। হ্যাঁ, প্রত্যেকবারই পর্যন্ত, এবারই পৌঁছাতে পারিনি। হ্যাঁ, হ্যাঁ, ঝর্ণা মণ্ডল।
বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মৌনে রক্ত ঋণ শোধ করো। শহীদের অসমাপ্ত কাজ আমরা সমর্থ করবই। অভিষেক জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা খানাকুল এক নম্বর ব্লক, বালিপুর অঞ্চল থেকে, গ্রাম আমাদের পূর্ব রাধানগর ঘোল। আমরা এসেছি, আমাদের ছখানা বাস এসেছে আর দুখানা টেকার এসেছে। আমরা প্রায় ওই আট নশোর বেশি লোক এসেছি। আমরা চাপের মধ্যে দিয়েও আমাদের দিকে আসতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা পৌঁছাতে গিয়েছিলাম, কিন্তু আর মিনিট দশ পনেরো গেলেই আমরা পৌঁছে যেতাম, কিন্তু সেখান থেকে আমরা বাধ্য হয়ে ফিরে এলাম। অনেক অনেক মহিলা আমাদের এসেছে, যারা মমতা ব্যানার্জির অনুদানে লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, যাদের মেয়েরা কন্যাশ্রী পেয়েছে, যুবশ্রী পেয়েছে, তাদের আগ্রহ, তারা একটু ব্যস্ত হয়ে যাচ্ছে। দু চারজন একটু শরীর খারাপের মতো হয়েছিল গরমে, যার জন্য আমরা ব্যাকে সাঁতরাগাছি এসে রেস্ট নিচ্ছি। চেষ্টা আমাদের বহু ছিল দলকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমরা মরিয়া, আমরা কোনো সাধারণ কর্মী হিসেবে এসেছি, আর কোনো সাধারণ নেতাদের নেতৃত্বে আমরা জানি না। আমরা মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা গ্রামে চলবো। আমরা আমাদের বুথ কিংবা অঞ্চলকে জিতিয়ে নেওয়ার জন্যে আমরা সেই জায়গায় আমরা স্থির করেছি। আমরা যত এই যে আজকে আমাদের যুব ছেলেরা এসেছে, এদের সঙ্গে সাথে করে নিয়ে আমরা দলটা করছি। আর খানাকুল এক নম্বর ব্লকের যে সমস্ত আমরা এসেছি, আমরা সবাই কিন্তু ওই একমাত্র মমতা ব্যানার্জিকে লক্ষ্য দেখে, আর যারা এসেছে তারাও মমতা ব্যানার্জিকে চাইছে। আজকে যে হ্যাঁ আগে থাকতে আমাদের চিন্তা আমরা নিচ্ছি, অনেক আগে থাকতে।
তো কি বার্তা শুনতে এসেছিলেন?
কেন বার্তা শুনতে এসেছিলাম যে মমতা ব্যানার্জি আগামী দিনে আমাদের যে বাংলার উন্নয়ন হয়েছে আরো তীব্র গতিতে যাতে এগিয়ে নিয়ে যায়, তাহলেই আমরা ছাব্বিশ কেন আরো দুটো ছাব্বিশ এসে গেলেও আমরা রয়ে যাব। কারণ বাম শাসনে যে অত্যাচার আমাদের উপরে হয়েছে, বিশেষ করে খানাকুলের মাটিতে কত মানুষের যে ঘর বাড়ি লুট করে দিয়েছে, সেই সেই কান্না আমরা সহ্য করতে পারিনি। সেই জন্যই আমরা কে কি পেলাম না পেলাম এই আশাতে নয়, আমরা চাই এই শাসক দল মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমরা যতদিন বাঁচবো যেমন থাকে, এটা আমরা ভগবানের কাছে আমরা প্রার্থনা করি।
এখানে তো তারা মদ্যপান করছে, এটা কতটা করণীয়?
এই যে যারা মদ্যপান করছে ওর মধ্যে কিছু বেনো জল আছে, তারা আমাদের বন্ধুত্বকে মেন করে তারা ঢুকে যেয়ে দলে অশান্তি নানা রকম কথাবার্তা বলে তারা চাইছে যে বিশৃঙ্খলা করে দেবো, একটা তৃণমূল কংগ্রেসের একটা বদলাম উঠুক, তাহলে আমরা এলাকায় গিয়ে বলবো হয়তো তৃণমূলরা মদ খেয়ে ঘুরছে আর ঘুরছে। এই সমস্ত জিনিস ঘটনার জন্য তারা এসেছে। তারা হ্যাঁ, তারা দলের বদনাম করার জন্য এসেছে, তাছাড়া কিছু নেই।
মানে দলকে বদনাম করার জন্যই কি এরকম?
ওরা আগে ছিল সিপিএম, এখন হয়েছে বিজেপি।
কি চাইছেন আপনারা?
এরকম কিছু মানুষ প্রত্যেকটা গাড়িতে হয়তো দু চারজন করে এসেছে। আপনারা সার্ভে করে দেখবেন, ঠিক এইটাই খুঁজে পাবেন। আমাদের সক্রিয় যারা আটানব্বই সাল থেকে দলটা করে, মমতা ব্যানার্জি যখন দলটা তৈরি করেছিল, যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তিনি, তখন আমরা এই অবস্থায় তিনাকে চিনি। সমর মিত্র ভার্সেসের জন্যই আজকে মমতা ব্যানার্জি মারধর খেলো। অনেক বহুদিনের কথা চলে যাচ্ছে, আমি আর এইসব কথাই যাচ্ছি না। আমরা চাইছি আমাদের দল যাতে ছাব্বিশে ক্ষমতা আসে, তার জন্য আমাদের যা যা করণীয় কাজ আমরা করতে প্রস্তুত।
করণীয় না যারা মদ্যপান করলো এইরকম একটা সমাজ।
না, ওইটা ওইটা তো করণীয় নয়। ওটা কোনো দেশের কিংবা রাজ্যের ভালো জিনিস ওরা করছে না, ওরা অসামাজিকভাবে অশান্তি ঘটাতে চাইছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অশোক সিং, বালিপুর পঞ্চায়েত থেকে এসেছি, গ্রাম পূর্ব রাধানগর ঘোল,
কোন পঞ্চায়েত, কোথা থেকে? কোন পঞ্চায়েত?
বালিপুর বালিপুর গ্রাম পঞ্চায়েত।